সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Gadget & Electronics Products থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের মোটামুটি বেশ কিছু প্রোডাক্ট আবার স্টকে চলে আসছে। তো এই প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রাইস রেঞ্জের ধারণাটা দিব, ইভেন কী ধরনের কী প্রোডাক্ট আছে সেটা জানাবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের Gadget & Electronics Products address তো ইনশাল্লাহ সবাই জানেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজায় পাঁচতলায় ছয় নাম্বার এবং সাতষট্টি নাম্বার, দুইটা শোরুম আমাদের। আপনারা যে কোনো একটা শোরুমে আসলে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেই নাম্বারগুলোতে হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোর সাপোর্ট থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করে চলে আসতে পারেন। আমাদের Facebook Page আছে, চাইলে ফেসবুক পেজটাও ঘেটে দেখতে পারেন। আর যারা হচ্ছে গিয়ে ভিডিওটা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলে, যারা হচ্ছে গিয়ে আমাদের নতুন ভিউয়ার, ইনশাল্লাহ আশা করি সবাই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে এরকম ভিডিও আসলে, এরকম অ্যাট্রাকটিভ প্রাইসে ভিডিও আসলে আপনারা যাতে মানে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টগুলো নিতে পারেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করি ভিডিওর প্রাইসটা খুব ভালো দেওয়ার জন্য ইনশাল্লাহ, যাতে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আর বেশি কথা বাড়াবো না, লাইক কমেন্ট শেয়ার ইনশাল্লাহ করবেন আশা করি। চলে যাব মূল ভিডিওর দিকে। আজকে ফার্স্টে শুরু করব হচ্ছে গিয়ে ভিভোর ডিভাইস দিয়ে। ভিভোর মোটামুটি বেশ কিছু ডিভাইস চলে আসছে। ভিভোর ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো আমি, ফার্স্টের ডিভাইসটা হচ্ছে গিয়ে Vivo V twenty seven. Vivo V twenty seven black কালারের একটা ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে আসছে, একদম কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি সাতাশ হাজার টাকা। ব্ল্যাক কালারের একটা ফুল ফ্রেশ কন্ডিশনে থাকা device Vivo V twenty seven. এই ডিভাইসটা Vivo V twenty seven five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। সাথে কিন্তু অরিজিনাল আশি ওয়াটের চার্জারটা সহ পাবেন, ঠিক আছে? আশি ওয়াটের চার্জার সহ পাচ্ছেন Vivo V twenty one sorry Vivo V twenty seven আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি অনলি ভ্যালু থাকতেছে সাতাশ হাজার টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ভিভোর ভি সিরিজের আরও কিছু ডিভাইস আমাদের কাছে আছে। ভিভোর ভি সিরিজের Vivo V twenty nine E five G blue কালারের একটা ডিভাইস আসছে, Vivo V twenty nine E five G. Just কন্ডিশনটা একটু দেখেন, Vivo V twenty nine E five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। জাস্ট কন্ডিশনটা হচ্ছে লুক লাইক ব্র্যান্ড নিউ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। কার্ভ ডিসপ্লের একটা device Vivo V twenty nine E five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product. Vivo V twenty nine E five four G কিন্তু বাংলাদেশে হয়, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের প্রোডাক্ট, বাট এটা হচ্ছে গিয়ে five G device Vivo V twenty nine E five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের কার্ভ ডিসপ্লে দিয়ে আসে। ডিভাইসটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু রাখা হয়েছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo V twenty nine E five G. তারপরে চলে যাব ভিভোর ভি থার্টি সিরিজের একটা ডিভাইস আছে আমাদের কাছে, পিকক গ্রিন কালারের ভিভো ভি থার্টি। ডিভাইসটা ঠিক এতটাই ফ্রেশ কন্ডিশনে আছে, যারা আপনারা নেবেন হয়তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই পাবেন। যেমন দেখেন কোম্পানি লাগানোর যে পলি, সেই পলিটা এখন পর্যন্ত ওঠানো হয় নাই।
ডিভাইসে আহামরি কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। ডিভাইসটা ইন্ডিয়া থেকে আসছে আমাদের, সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন ইউজ একটা ডিভাইস, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট আপনারা ইনশাল্লাহ পাবেন না ডিভাইসটাতে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ডিভাইসটা অফার প্রাইজে থাকতেছে আমাদের কাছে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকা ডিভাইস ভিভো ভি থার্টি। এই ডিভাইসটার প্রাইস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি, ডিভাইসের প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ভি থার্টি। তারপরে ভিভোর মোটামুটি লো সেগমেন্ট বলা চলে ভিভোর ভি টোয়েন্টি, ভিভোর ভি টোয়েন্টি এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে ডিভাইসটা। তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ডিভাইসটা অনেকেই চেয়ে থাকেন ভিভো ভি টোয়েন্টি। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকায় হচ্ছে এই ডিভাইসটা পেয়ে যাবেন। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ভিভোর ওয়াই সিরিজের দিকে। ভিভোর ওয়াই সিরিজের মোটামুটি বেশ কিছু ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফার্স্টে যে ডিভাইসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে Vivo V thirty five, Vivo Y thirty five, Vivo Y thirty five আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ফুল বক্স ডিভাইস আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে যদি যাই Vivo Y thirty six available আছে আমাদের কাছে। ভিভো ওয়াই থার্টি সিক্সের হচ্ছে গিয়ে গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Vivo Y thirty six, Vivo Y thirty six আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসগুলো। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ। তো ডিভাইসগুলো দেখতে পারেন আপনারা, একদম টোটালি ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা। তারপরে চলে যাব ভিভো ওয়াই সেভেন্টি থ্রির দিকে। ভিভো ওয়াই সেভেন্টি থ্রি এই ডিভাইসটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা device. Vivo Y seventy three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে ডিভাইসগুলো। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে যারা একদম লো সেগমেন্টে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট নিতে চান, ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ওয়াই সেভেন্টি থ্রি। তারপরে যদি চলে যাই অ্যানাকোন্ডা বা হচ্ছে গিয়ে এটাকে বলা হয় বেসিক্যালি কালারটার নাম হচ্ছে dancing wave colour, Vivo Y seventy five four G, Vivo Y seventy five four G full fresh কন্ডিশনে আছে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে।
Vivo Y seventy five four G, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo Y seventy five four G এই ডিভাইসটা। তারপরে কিন্তু ভিভোর যে আইকিউ ডিভাইসটা হয়, আচ্ছা ভিভোর আরেকটা ডিভাইস আছে ভিভো টি টু প্রো, এই ডিভাইসটা আমি মিস করে গেছি। ভিভো টি টু প্রোটা আমি দেখাই দিচ্ছি। Vivo T two pro, Vivo T two pro black কালারের ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই, কার্ভ ডিসপ্লে দিয়ে আসা একটা ডিভাইস, মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে ডিভাইস। জাস্ট ক্যামেরার কোয়ালিটিটা দেখেন, একদম জীবন্ত একটা ক্যামেরা পাচ্ছেন আপনারা ইনশাল্লাহ। তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন সাতাশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের product Vivo T two pro. এটার কিন্তু আমাদের কাছে হচ্ছে গিয়ে সেম সেম কনফিগারেশনের হচ্ছে গিয়ে আইকিউ সিরিজের আইকিউ জেড সেভেন প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইকিউ জেড সেভেন প্রোটা আমাদের কাছে আসছে হচ্ছে ব্লু কালারের iQOO Z seven pro. iQOO Z seven pro এই ডিভাইসটাও কিন্তু আপনারা অনেকেই চেয়ে থাকেন। কার্ভ ডিসপ্লের ভিতরে মোটামুটি বাজেট সেগমেন্টের একটা খুবই ভালো একটা device. iQOO Z seven pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আইকিউ জেড সেভেন প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল আশি ওয়াটের চার্জার দিয়ে। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস। আচ্ছা, এখন যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে iQOO Z nine S. iQOO Z nine এসটা হচ্ছে কি আমাদের লাস্ট ভিডিওতে একটা ডিভাইস ছিল ব্লু কালারের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, ওই ডিভাইসটা মানে সেল হয়ে যাওয়ার পরে ঠিক এত পরিমাণ ফোন কল পেয়েছি, that's why হচ্ছে কি আবার আইকিউ জেড নাইন এস নিয়ে চলে আসছি। এই ডিভাইসটাও দেখেন কোম্পানির লাগানো যে পলি, সেই পলিটা এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত ওঠানো হয় নাই, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না ডিভাইসটাতে। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন্ডিয়াতে এখনও অলমোস্ট এগারো মাসের মতো ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে ডিভাইসটার। এই ডিভাইসটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি অনলি সাতাশ হাজার টাকা। অনলি সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন আইকিউ জেড নাইন এস। এই ডিভাইসটা কিন্তু ব্র্যান্ড নিউ নিতে গেলে হচ্ছে গিয়ে একত্রিশ হাজার বা বত্রিশ হাজার পাঁচশো টাকার মতো পড়ে বা তিরিশ হাজার পাঁচশো টাকার মতো পড়ে। আপনারা সেম কোয়ালিটির সেম ডিভাইস পাচ্ছেন। জাস্ট আমি যদি অ্যাক্সেসরিজগুলোই দেখাই, অ্যাক্সেসরিজগুলো মোটামুটি টোটালি আনটাচড কন্ডিশনে আছে। ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আইকিউ জেড নাইন এস এই ডিভাইসটার পারচেস ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সাতাশ হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তো তারপরে চলে যাব এইদিকে একটা ডিভাইস আছে আমাদের কাছে মটোরোলার এইচ ফর্টি। মটোরোলার এইচ ফর্টিটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, গ্রিন কালারের ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সাতাশ হাজার টাকা। কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস, সাথে আটষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার দিয়ে আসে, সি টু সি। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সাতাশ হাজার টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে one plus Nord two five G একটা ডিভাইস চলে আসছে আমাদের কাছে, গ্রে কালারের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওয়ান প্লাস নর্ড টু এই ডিভাইসটা আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পাবেন, কোনো ধরনের কোনো আহামরি মানে ডেন্ট নাই। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি, ডিভাইসের ভ্যালু থাকতেছে আপনাদের জন্য বিশ হাজার পাঁচশো টাকা। অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন one plus Nord two. One plus Nord টুর ডিভাইসটা হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি বিশ হাজার টাকা, সরি অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস নর্ড টু। আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির ডিভাইসের দিকে। রিয়েলমির বেশ কিছু ডিভাইস আছে, তবে ফার্স্টে একটা রিয়েলমির অ্যাট্রাকটিভ একটা ডিভাইস দেখাবো, যে ডিভাইসটা হচ্ছে গিয়ে আপনার দেড়শো ওয়াটের চার্জার দিয়ে আসে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে Realme G T Neo three, Realme G T Neo three একশো পঞ্চাশ ওয়াটের যে ভেরিয়েন্টটা হয় সেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে ইনশাল্লাহ। হোয়াইট কালারের একটা ডিভাইস, যারা হচ্ছে কি এই ডিভাইসটা নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন। এই ডিভাইসটার আমি আরও একটা কথা বলি, এই ডিভাইসটার যে ক্যামেরা লেন্সটা ইউজ করা হয়েছে এটা সনির আইএমএক্স খুব সম্ভবত seven six five processor seven six যে লেন্সটা হয় সেটা ইউজ করা হয়েছে। ইভেন আমি যেদিন মানে আমি S twenty three user, S twenty three ultra user, এই ডিভাইসটা যেদিন আমি প্রথম হাতে নেই, আমার কাছে যেদিন প্রথম আসে, আমার কাছে এটার ক্যামেরাটা এস টোয়েন্টি থ্রি আলট্রার থেকেও বেটার লেগেছিল। আপনারা যারা হচ্ছে গিয়ে ক্যামেরা সেগমেন্টের একটা ডিভাইস নিতে চান, ইভেন হচ্ছে গিয়ে ফাস্ট চার্জিংয়ের একটা ডিভাইস নিতে চান, তারা এই ডিভাইসটা নিতে পারেন। Because of এই ডিভাইসটার আমি ক্যামেরাটা একটু দেখাই দিই, তারপরে এটা চার্জার নিয়ে কথা বলবো। এই ডিভাইসটা হচ্ছে গিয়ে আপনার বারো মিনিটের মধ্যে ফুল চার্জ হয়। Zero to hundred percent zero to fifty percent charge হইতে এই ডিভাইসটার দেড়শো ওয়াটের চার্জার দিয়ে সময় লাগে হচ্ছে গিয়ে অনলি এই ডিভাইসটা দিয়ে, এই চার্জারটা দিয়ে এই ডিভাইসটা চার্জ হতে সময় লাগে পঞ্চাশ পার্সেন্ট অনলি পাঁচ মিনিটে। তো আপনারা হচ্ছে গিয়ে অলমোস্ট দশ থেকে এগারো মিনিটে হচ্ছে গিয়ে এই ডিভাইসটা চার্জ করে নিতে পারবেন দেড়শো ওয়াটের চার্জার দিয়ে। এই ডিভাইসটার প্রাইস রাখা হয়েছে আপনাদের জন্য অনলি উনতিরিশ হাজার টাকা। একদম বেস্ট একটা ক্যামেরা পাচ্ছেন এবং হচ্ছে গিয়ে চার্জিংয়ের জন্য চার্জিংয়ের জন্য হচ্ছে গিয়ে বেস্ট একটা ফোন। দেড়শো ওয়াটের চার্জার, টোটালি দেড়শো ওয়াটের চার্জার দিয়ে আপনি এই ফোনটা চার্জ করতে পারতেছেন অনলি দশ থেকে এগারো মিনিট সময়ের মধ্যে। আর কত দিক পর্যন্ত আমরা আগাবো ইনশাল্লাহ। তো এই ডিভাইসটা আপনারা নিতে পারেন। এই ডিভাইসটার প্রাইস পড়বে আপনাদের জন্য, ডিভাইসের ভ্যালু থাকবে অনলি অন উনত্রিশ হাজার টাকা। তারপরে চলে যাব Realme X seven Max. Realme X seven ম্যাক্সের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস আমার কাছে অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি উনিশ হাজার টাকা। অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স এই ডিভাইসটা। তারপরে যদি যাই Realme Realme twelve pro plus available আছে আমাদের কাছে, বেজ কালারের এবং ব্লু ব্লু কালারের। বেজ কালারের যে ডিভাইসটা, এটা টোটালি ফ্রেশ কন্ডিশনে আসছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না ডিভাইসটাতে। এই ডিভাইসটার ভ্যালু থাকবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ডিভাইসের ভ্যালু থাকবে চৌত্রিশ হাজার টাকা। ইভেন এই সেম কন্ডিশনের, সেম কন্ডিশন বলতে গেলে এই ডিভাইসটার কন্ডিশনটা একটু ডাল আছে, আমি দেখাই দিচ্ছি। এটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের product, Realme twelve pro plus. এই ডিভাইসটা কিন্তু পেরিস্কোপিক লেন্স দিয়ে আসে, হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম আপনারা পাবেন। এই হচ্ছে পেরিস্কোপিক লেন্স, মানে গরিবের samsung আলট্রা সিরিজ বলা চলে। তো এই ডিভাইসটার প্রাইসটা আমরা রেখেছি হচ্ছে গিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা। সেটার কারণটা আমি দেখাই দিচ্ছি। এটার এই পাশের বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, এই পাশের বাম্পার ফুল ফ্রেশ, নিচের বাম্পারও ফুল ফ্রেশ। বাট এটার পাওয়ার বাটনের এখানে যে বাম্পারটা আছে এখানে ছোট্ট হালকা একটা ক্র্যাক আছে। That's why এই ডিভাইসটার প্রাইস আমরা রেখেছি একত্রিশ হাজার পাঁচশো টাকা। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টটি আপনারা পাচ্ছেন একত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো যারা টুয়েলভ প্রো প্লাস সিরিজটা নিতে যাচ্ছেন মোটামুটি বাজেট সেগমেন্টের ভিতরে চাইলে এই ডিভাইসটা নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে চলে যাব Realme nine pro plus five G. Realme nine pro plus five G আট জিবি সরি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Realme nine pro plus five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার নার্জো নার্জো সিক্সটি, নার্জো সিক্সটির আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। নার্জো সিক্সটির আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি অন সতেরো হাজার টাকা আজকের অফার প্রাইস। তারপরে চলে যাব এদিকে আরও একটা ডিভাইস আছে, এটা হচ্ছে গিয়ে Realme ten pro. Realme ten pro, just এটার ব্যাজেলটা দেখেন, আমি যদি ব্যাজেলটা একটু দেখাইতে চাই, এই ডিভাইসটার ব্যাজেলটা ঠিক এতটাই ন্যারো যে মানে খুবই গর্জিয়াস একটা ডিসপ্লে লাগে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিয়েলমি টেন প্রো। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আঠারো হাজার টাকা। তারপরে চলে যাব রিয়েলমি পি ওয়ান প্রো, একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে ব্লু কালারের, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রিয়েলমি পি ওয়ান প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের অনলি ছাব্বিশ হাজার টাকায়। অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি পি ওয়ান প্রো এই ডিভাইসগুলো ইনশাল্লাহ। তারপরে চলে যাব শাওমির দিকে। আচ্ছা, শাওমির ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আমাদের কাছে একটা Redmi Note thirteen Pro available আছে। রেডমি নোট থার্টিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ব্ল্যাক কালারের ডিভাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ব্ল্যাক কালারের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note thirteen Pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Redmi Note twelve Pro. Redmi Note twelve প্রোর হচ্ছে গিয়ে স্পেশাল এডিশনের এই কালারটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের রেডমি নোট থার্টিন প্রো এই ডিভাইসটাও আপনারা নিতে পারেন। Redmi Note twelve Pro sorry Redmi Note twelve Pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটার প্রাইস রাখতেছি আমরা আপনাদের জন্য অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে এমআই ইলেভেন এক্স প্রো, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট ভেরিয়েন্টের একটা ডিভাইস, স্ন্যাপড্রাগনের ট্রিপল এইট প্রসেসর দিয়ে আসে, ডিভাইসটা দিয়ে যারা হচ্ছে গেমিং করতে চান তারা নিশ্চিন্তে এই ডিভাইসটা নিতে পারেন, উড়াধুরা গেমিং করতে পারবেন। ইলেভেন এক্স সিরিজটা হচ্ছে গিয়ে গেমিংয়ের জন্যই বানানো। তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এমআই ইলেভেন এক্স প্রো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি একুশ হাজার টাকা। হোয়াইট কালারের একটা ডিভাইস আছে, ফুললি ফ্রেশ সুপার মিন্ট কন্ডিশনের একটা ডিভাইস, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই। তারপরে চলে যাব হচ্ছে এমআই ইলেভেন এক্স, যেটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের এইট সেভেন জিরো প্রসেসর দিয়ে আসে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আট জিবি একশো আঠাশ জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এমআই ইলেভেন এক্স এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো, সেই ডিভাইসগুলোর ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা। এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে এমআই ইলেভেন এক্সগুলো হবে সেই ডিভাইসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। তো তারপরে চলে যাব Poco X three pro available আছে আমাদের কাছে। আপনারা অনেকেই হচ্ছে পোকো এক্স থ্রি প্রো নিতে চান আমাদের কাছ থেকে। তো Poco X three pro available আছে ব্লু কালার এবং হচ্ছে কি একটা এই কালার, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের যে ডিভাইসগুলো পোকো এক্স থ্রি প্রো, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট যদি আপনারা নিতে চান, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টও নিতে পারেন। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো তারপরে চলে যাবো একদম মোস্ট ডিমান্ডিং একটা phone, Redmi Note ten Pro. Redmi Note ten Pro আবার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। রেডমি নোট টেন প্রোর হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি নোট টেন প্রো, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। দুইটা কালারের দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। রেডমি নোট টেন প্রো এটা ছিল হচ্ছে গিয়ে ব্রোঞ্জ কালারের এবং আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে ব্ল্যাক কালারের। এই ডিভাইসটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ডিভাইসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। Redmi Note ten Pro, Redmi Note ten Pro. তারপরে চলে যাব হচ্ছে গিয়ে পোকো এ পোকো এফ সিরিজের Poco F three G T available আছে আমাদের কাছে। পোকো এফ থ্রি জিটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি আট জিবি একশো আট, সরি এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টটি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের Poco F three G T available আছে আমাদের কাছে। এটা হচ্ছে কিন্তু গেমিং ট্রিগার দিয়ে আসে, যারা হচ্ছে উড়াধুরা গেমিং করতে চান তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের পোকো এফ থ্রি জিটি এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Poco F four. Poco F ফোরের আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পোকো এফ ফোর এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বিশ হাজার পাঁচশো টাকা করে, অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন পোকো এফ ফোর। তারপরে চলে যাব হচ্ছে samsung বেশ কিছু ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। samsung ডিভাইসগুলো আগে দেখাই দিই। samsung ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে গিয়ে Samsung Galaxy S twenty F E five G. Samsung Galaxy S twenty F E five G, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, স্ন্যাপড্রাগনের এইট সিক্সটি ফাইভ প্রসেসর দিয়ে আসে, এক সময়কার একটা ফ্ল্যাগশিপ প্রসেসর এবং ফ্ল্যাগশিপ ডিভাইস। তো এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন অনলি বিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে samsung এ থার্টি ওয়ান অ্যাভেলেবেল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের product, Samsung Galaxy A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন Samsung Galaxy A fifty sorry A thirty one. তারপরে চলে যাব হচ্ছে গিয়ে samsung samsung galaxy এ থার্টিন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ডিভাইস, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ব্ল্যাক কালারের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকায়। তারপরে চলে যাব সুপার অ্যামোলেড ডিসপ্লের আরও একটা samsung ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বাজেট সেগমেন্টে, অনলি বারো হাজার টাকায় নিতে পারবেন। Samsung Galaxy A twenty two, Samsung Galaxy A twenty two super AMOLED display দিয়ে আসে, ইউ শেপের নচ হয়, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, চারটা ক্যামেরা সেট আপ দিয়ে আসে, ব্ল্যাক কালারের একটা ডিভাইস ফুললি ফ্রেশ কন্ডিশনে আসছে। ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে samsung একটা এ ফিফটি থ্রি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেটা কিনা অফার প্রাইজে চলতেছে আমাদের কাছে অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায় পাবেন আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy A fifty three five G. Samsung Galaxy A fifty three five G fully poly করা আছে, আহামরি স্ক্র্যাচ ডেন্ট নাই, এটার বাম্পারে হালকা একটু রং চটে গেছে, that's why এই ডিভাইসটা অফারে থাকতেছে অনলি আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটা ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পোর দিকে। মোটামুটি ওপ্পোর এফ সিরিজের বেশ কিছু ডিভাইস অ্যাভেলেবেল আছে। ফার্স্টে যে ডিভাইসটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে Oppo F nineteen S, Oppo F nineteen S. এই ডিভাইসটা হচ্ছে গিয়ে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ওপ্পো এফ নাইনটিন এস। এই ডিভাইসটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পো এফ সিরিজের F twenty one pro, Oppo F twenty one pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইয়েলো কালারের, মাস্টার্ড ইয়েলো কালার। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। একদম দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সতেরো হাজার টাকা। ইভেন এইটার যদি আপনারা এফ টোয়েন্টি ওয়ান এস প্রোটা নিতে চান, এফ টোয়েন্টি ওয়ান এস প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Oppo F twenty one S pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এই ডিভাইসটাও ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব হচ্ছে Oppo F twenty one S Pro five G যে ডিভাইসটা, আট জিবি একশো আঠাশ জিবি, এই ডিভাইসটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ডিভাইসটাও এই ডিভাইসটাও ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসটার প্রাইস আপনাদের জন্য থাকবে হচ্ছে গিয়ে অনলি এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন হচ্ছে Oppo F twenty one S Pro five G এই ডিভাইসটা। এটা কিন্তু ফাইভ জিটা, এটা হচ্ছে কি F twenty one S Pro five G. এই ডিভাইসটার ভ্যালু আপনাদের জন্য রাখা হচ্ছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব রেনো সিরিজের দিকে। রেনো সিরিজের মোটামুটি বেশ কয়েকটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন। ওপ্পো রেনো সেভেন প্রো, ফার্স্টে যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে ওপ্পো রেনো সেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন সরি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের Oppo Reno seven Pro five G এই ডিভাইসটা আপনাদের জন্য ভ্যালু থাকতেছে অনলি একুশ হাজার টাকা। অনলি একুশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের Reno seven Pro five G. তারপরে চলে যাব হচ্ছে Reno eight T five G, curve ডিসপ্লের একটা ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। অনেকে এই ডিভাইসটা চেয়ে থাকেন, ইভেন এই ডিভাইসটা আজকে আমাদের অফার প্রাইসে থাকতেছে। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Oppo Reno eight T five G. Curve display device পাওয়া যাচ্ছে মোটামুটি এখন বিশ বাইশ হাজার টাকার রেঞ্জে। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পো রেনো টেন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। রেনো টেনের হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল, গ্রে কালার এবং হচ্ছে গিয়ে আইস ব্লু কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সাতাশ হাজার টাকা। জাস্ট ক্যামেরা কোয়ালিটিটা দেখেন, ওপ্পো রেনো সিরিজটা কিন্তু বেসিক্যালি ভ্যারি করে হচ্ছে ক্যামেরার ক্যামেরার দিকে। মেইন ফোকাসিং পয়েন্টটা হচ্ছে এদের ক্যামেরার দিকে, একদম মানে জীবন্ত ছবির মতো ছবি পাবেন। তো এই ডিভাইসগুলো ওপ্পো রেনো টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি সাতাশ হাজার টাকা। তারপরে চলে যাব রেনো টেন প্রো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পার্পল কালারের একটা ডিভাইস, মোটামুটি ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। ইভেন এই ডিভাইসটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের হয়। যারা হচ্ছে গিয়ে একটু ক্যামেরা লাভার আছেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। ইভেন কালার, ফোনের কালারটাও কিন্তু গর্জিয়াস একটা কালার, পার্পেল কালার একটা ডিভাইস, ম্যাট কালারের পলি করা আছে। তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু হবে আপনাদের জন্য অনলি উনতিরিশ হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ওপ্পোর রেনো ইলেভেন প্রো, হোয়াইট কালারের একটা ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ওপ্পো রেনো ইলেভেন প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের হোয়াইট কালারের একটা ডিভাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি তেত্রিশ হাজার টাকা। অনলি তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন Oppo Reno eleven Pro five G এই ডিভাইসটা। তারপরে চলে যাব হচ্ছে কি ওপ্পোর একটু ব্যাকডেটেড মডেলের একটা ডিভাইস আছে, বাট ডিভাইসটা হচ্ছে পপ আপ ক্যামেরা দিয়ে আসে। এটা হচ্ছে Oppo Reno two Z, Oppo Reno two Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা হচ্ছে পপ আপ ক্যামেরা দিয়ে আসে। আমি যদি এটার পপ আপ ক্যামেরাটা একটু দেখাই, জাস্ট এই হচ্ছে এটার পপ আপ ক্যামেরা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। এই ডিভাইসটার ভ্যালু থাকতেছে আপনাদের জন্য অনলি পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় আপনারা রেনো টু জেডটা পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও বা আজকের কালেকশন ছিল এইটুকুই। এর বাইরে মোটামুটি আমাদের কাছে প্রতিনিয়তই স্টক আসতে থাকে, যেমন আগামী সপ্তাহেই সোম মঙ্গলবারে আরেকটা ভিডিও যাবে ইনশাল্লাহ, এর থেকেও বেশি প্রোডাক্ট রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন প্রোডাক্ট আসলে আপনারা আপনাদের পছন্দনীয় প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।